পুরাণ মতে দেবী দুর্গার এক বিশেষ রূপ কৌশিকী দেবী। অসুর দমন ও পৃথিবীতে শক্তির প্রতিষ্ঠার জন্য দেবী মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন। তাই এই অমাবস্যায় দেবীকে আহ্বান করা হয় তার তান্ত্রিক রূপে। এই রাতে সিদ্ধ পুরুষেরা নানান তান্ত্রিক ক্রিয়া, মন্ত্র সাধনা ও যজ্ঞ করেন। বিশ্বাস করা হয় এই দিনে দেবী বিশেষভাবে জাগ্রত থাকেন এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। অনেক স্থানে এই অমাবস্যায় শিব ও কালীর বিশেষ পুজোর প্রথাও রয়েছে। তবে চলুন আজকে তারাপীঠে কৌশিকী অমাবস্যায় কি হয়, কেনই বা হয় এই কৌশিকী অমাবস্যা, তা নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তবে চলুন শুরু করা যাক। কৌশিকী অমাবস্যা কেবল এক তিথি নয়, এ এক রহস্যময় সাধনার দ্বার। শক্তির আরাধনা ও তন্ত্রসিদ্ধির জন্য এই রজনীকে তুলনা করা হয় মহাশক্তির আলোক উৎসবের সঙ্গে। কৌশিকী অমাবস্যা নিয়ে সকলেরই কৌতূহল। তবে জানেন, কথিত আছে এই দিনই তপস্যায় সিদ্ধিলাভ করেন সাধক বামাখ্যাপা এবং তখনই তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুলতলায় সাধনা করার সময় তাকে দেখা দেন মা তারা। সেই থেকেই পালিত হয় কৌশিকী অমাবস্যা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এই দিন তারাপীঠে মা তারার পুজো দিতে আসেন। বিশ্বাস করা হয় এই দিন নিষ্ঠা ভরে দেবীর পুজো করলে মনোবাসনা পূর্ণ হয়। কৌশিকী অমাবস্যার রাতে সিদ্ধ পুরুষেরা নানান তান্ত্রিক ক্রিয়া, মন্ত্র সাধনা ও যজ্ঞ করেন। কৌশিকী অমাবস্যার পূর্ণ লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। মা তারার রাজবেশে পুজো করা হয়। কৌশিকী অমাবস্যায় মঙ্গলারতি দিয়ে দিন শুরু হয়। তারপর দিনভর চলে বিশেষ পুজো পাঠ। আরতির পর মাকে শীতল ভোগ নিবেদন করা হয়। এই বিশেষ ভোগে থাকে ফল, মিষ্টি, ক্ষীর ইত্যাদি। এদিন তারা মায়ের শিলামূর্তিকে স্নান করানোর পর রাজবেশ পরানো হয়। ফুলের সাজ দিয়ে সাজানো হয় মা তারাকে। দুপুরের ভোগে থাকে পোলাও, সাত রকমের ভাজা, ভাত, মাছ সহ আরও অন্যান্য পদ। তবে তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য পোড়া শোল মাছ, যেটি আমি আপনাদের আগেই বলেছি। তারপর রাতে করা হয় নিশি পুজো। তারপর মন্দির চত্বরেই হয় মহাযজ্ঞ। শুধুমাত্র মহাযজ্ঞে কেবল মন্দিরের সেবায়েতরাই অংশ নেন। তবে আসল কথা শুনুন, এই কৌশিকী অমাবস্যা নিয়ে পুরাণে কি রয়েছে।
কথিত আছে, শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল দেবতাকুল। সেই সময় তারা মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব দেবী দুর্গাকে শুম্ভ ও নিশুম্ভকে বধ করার অনুরোধ করেন। সেই মতো দেবী দুর্গার কোষ থেকে দেবী কৌশিকীর উৎপত্তি হয়। দেবী কৌশিকী এরপর শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। সেদিনটি ছিল অমাবস্যার তিথি। দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভকে বধ করে দেবতাকুলকে রক্ষা করেছিলেন। তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে অভিহিত। তারাপীঠ মহাশ্মশানে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন ব্রহ্মার সপ্তম মানসপুত্র বশিষ্ঠদেব। জনশ্রুতি রয়েছে, তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের নিচে পঞ্চমুণ্ডির আসনে বসে কৌশিকী অমাবস্যার তিথিতে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামাখ্যাপা, সাধক বামদেব। হ্যাঁ, তিনিই হলেন বামদেব। তাই সিদ্ধপীঠ নামে অভিহিত হয়েছে বীরভূমের তারাপীঠ। শোনা যায়, কৌশিকী অমাবস্যা তিথিতে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। এদিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। কৌশিকী অমাবস্যায় তারা মায়ের ব্রহ্মশিলা মূর্তিকে স্নান করানো হয়। তারপর ফুল ও স্বর্ণালঙ্কার দিয়ে রাজরাজেশ্বরী বেশে সাজানো হয় তারা মাকে। এরপর শুরু হয় মঙ্গল আরতি। মঙ্গল আরতির পর পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের গর্ভগৃহের দরজা। তবে আশা করি কিছুটা হলেও বুঝতে পারলেন কৌশিকী অমাবস্যায় তারাপীঠের কাহিনী, কিভাবে কৌশিকী অমাবস্যায় মা তারাকে পুজো শুরু হয়েছিল এবং কেনই বা কৌশিকী অমাবস্যা পালন করা হয়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জয় মা তারা। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। আপনাদের যদি মনে হয় কোনো ভিডিওর কথা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আমি আপনাদের জন্য তা প্রচেষ্টা করব। আজ এই পর্যন্তই।